আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকেও আমি হচ্ছে খুব সুন্দর একটা জায়গায় চলে এসেছি। আমার কাজই হচ্ছে ঘোরাফেরা, যেখানে দেখব সুন্দর প্রকৃতি সেখানে চলে যাওয়া, আর হচ্ছে আপনাদের সাথে সেটা শেয়ার করা, যেন আপনারা হচ্ছে চাইলে যেতে পারেন। তো আমি হচ্ছে হাওয়া নামক একটা জায়গায় চলে এসেছি। এটা হচ্ছে কি বলবো হরদি বাজার। আমি এর আগে হরদি বাজারের একটা ব্লগ আপনাদের মাঝে হচ্ছে উপস্থাপনা করেছি। তো আজকে সেই একই জায়গায়, এটা হচ্ছে তারই সামনে। তো এটা হচ্ছে হাওয়া একটা রেস্টুরেন্ট, খুবই সুন্দর। তো দেখেন প্রাকৃতিক পরিবেশে ভরপুর একদম, মানে কি বলবো, দেখে আমার এত ভালো লেগেছে, খুবই সুন্দর দেখতে, চমৎকার। আমি পুরোটা একদম আপনাদের মাঝে উপস্থাপনা করছি। তো এটা হচ্ছে কালীগঞ্জ গাজীপুর, মানে সবগুলো নাম একসাথেই দেয়া আর কি। তো যাই হোক, খুবই সুন্দর। তো আমরা এখন এখানে হচ্ছে পরিবেশটা উপভোগ করব। আমার মানে এত ভালো লাগছে, চারিদিকে আমার হাজব্যান্ড দোলনায় বসে দোল খাচ্ছে, খুব সুন্দর হচ্ছে পুকুর ঘাট। এখন এখানে পানি ভরপুর। এটা হচ্ছে ঈদের আগের ভিডিও। তো এখন এখানে কয়েকদিনের মাঝে অনেক পানি উঠেছে, আমি সেটাও হচ্ছে আপনাদেরকে আরেকটা ব্লগে দেখাবো। তো আমরা চিন্তা করলাম যে কিছু খাওয়া দাওয়া করা দরকার, যেমন হচ্ছে হালকা একটু রোদ, খুব সুন্দর হচ্ছে পরিবেশ প্রকৃতি, হালকা একটু বাতাস। তো আমাদেরকে বললো উপরে বসার জন্য, টং টাইপের যেটা আর কি। তো চিন্তা করলাম যে কখনো তো এইভাবে বসিনি, তো ওখানে হচ্ছে গিয়ে আমরা বসবো। তো তারা হচ্ছে গুছিয়ে টাছিয়ে দিচ্ছে একদম সুন্দর করে। গোছানোর পরে আমরা হচ্ছে এটার উপরে আস্তে ধীরে উঠে বসলাম। আমি ওঠার সময় খুবই ভয় পাচ্ছিলাম, তো সিঁড়িগুলো একটু ভালোই ডিস্টেন্স। তো তারপর উঠলাম, ওঠার পরে দেখেন কি সুন্দর প্রকৃতি, ওঠার পরে মনে হয় চারিপাশটা আরও বেশি সুন্দর লাগছে। তো আমার হাতের কাছে একদম বকুল ফুল গাছ ছিল। আমি এখান থেকে হচ্ছে মানে এই ফার্স্ট টাইম লাইফে মানে নিজের হাতে বকুল ফুল ছিলাম। আমরা অল টাইম হচ্ছে গাছের নিচে বকুল ফুল দেখি, তারপরে হচ্ছে আমরা সেটা কুড়িয়ে নিয়ে আসি। যাই হোক, তো তারপরে এই যে হচ্ছে নদীটা, এখানে দেখা যাচ্ছে দুটো সূর্য, একটা নদীতে একটা আকাশে। এটাও আমি আপনাদের মাঝে একটা রিলস দিয়েছিলাম। যাই হোক, তো তারপরে হচ্ছে আমি খুব সুন্দর করে বকুল ফুল ছিঁড়ে নিলাম। খুবই ভালো লাগে বকুল ফুল হচ্ছে আমার মানে কি বলবো one of the most favourite ফুলের মধ্যে হচ্ছে একটা। যেমন এর গ্রান তেমন হচ্ছে দেখতে সুন্দর। আপনাদের কার কার বকুল ফুল ফেভারেট অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো এই নদী দিয়ে হচ্ছে নৌকায় করে অনেক মানুষ যাচ্ছিল, সেটা হচ্ছে আমি ক্যাপচার করে নিলাম। মানুষ এভাবেই হচ্ছে এখানে পারাপার হয়, তারপরে হচ্ছে হেঁটে যায়। আর যখন পানি উঠে তখন একমাত্র এটার মাধ্যমে মানুষ পারাপার হয় এপার থেকে ওপারে। তো খুবই সুন্দর লাগে। আমি বকুল ফুল দিয়ে খেলাধুলা করছিলাম। তো ভাবলাম হচ্ছে খাবার অর্ডার দেওয়া দরকার, হালকা একটু ক্ষুধাও পেয়েছে। তো তাদের এখানে খাবার কেমন সেটা জানি না, আমাদেরকে হচ্ছে একটা মোজো, একটা পানি আর টিস্যু দিয়ে গেল। তো আমরা হচ্ছে খাবার অর্ডার করলাম। তো খাবারটা এখানে জায়গা অনুযায়ী মোটামুটি ছিল, খুব যে বেশি খারাপ বা খুব ভালো সেটাও বলবো না। আমরা এই জন্য একটা প্ল্যাটারই অর্ডার করেছিলাম, বাট এই রাইসটার উপরে একটা চাট মশলা ছিল, সেটা খুবই মজার ছিল। চিকেন কারি ছিল, সালাদ আর হচ্ছে ড্রিঙ্কস। খুব আহামরি তেমন কিছু না, মোটামুটি ভালোই লেগেছে, খারাপ বলবো না। তো এই তো তারপর আমরা খাওয়া দাওয়া করে আবার হচ্ছে কিছুক্ষণ হচ্ছে ঘোরাঘুরি করে তারপর হচ্ছে আমরা এখন এখান থেকে চলে যাব। অনেকক্ষণ ছিলাম, বেশ কিছুক্ষণ। আর আমি চারিপাশটা শুধু হচ্ছে ক্লিপ নিচ্ছিলাম, কারণ খুবই সুন্দর পরিবেশটা সত্যি কথা বলতে। তো আপনারা অবশ্যই এখানে যাবেন আর হচ্ছে ঘুরে আসবেন।
তো এখান থেকে আমরা আর তেমন কিছু খাইনি, এখান থেকে হচ্ছে আমরা বেরিয়ে গেলাম। তো এখানে খুব সুন্দর গানও চলছিল, তো গানটা হচ্ছে আমার মিউট করতে হয়েছে। তো তারপরে আমি চলে গেলাম হচ্ছে তিনশো ফিটের কাছাকাছি। তো ওখানে গিয়ে হচ্ছে আমি একটা কফি খেলাম। আমি প্রায়ই খাই, কফিটা খুবই মজা ছিল, দুর্দান্ত একদম। সন্ধ্যা হয়ে গিয়েছি তো মধ্যে। তো কফিটা খেয়ে এখান থেকে আজকের মতো হচ্ছে বাসায় চলে গেলাম। তো আল্লাহ হাফেজ।